বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হঠাৎ করে বিশেষ live, ইউটিউবে বিশেষ live এ চলে আসলাম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে, বিশেষ করে রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, গণিত এবং সাধারণ বিজ্ঞান বিষয়ে। তো এই পাঁচটা বিষয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং আশা করব এই সাজেশনগুলো যদি তোমরা ফলো করো, মানে এই অধ্যায়গুলো যদি তোমরা পড়ো, তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। তো প্রথমেই চলো আমরা রসায়ন বিষয়ে কথা বলবো। তো রসায়নের আমরা জানি অধ্যায় আছে বারোটা অধ্যায় আছে, যার মধ্যে প্রথম অধ্যায়টা হচ্ছে রসায়নের ধারণা। এখান থেকে শুধু এমসিকিউ প্রশ্ন বা জ্ঞানমূলক প্রশ্ন এসে থাকে। সৃজনশীলের ক্ষেত্রে গ বা ঘ এই প্রশ্নগুলো, মানে হচ্ছে কি আহ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এই প্রশ্নগুলো আসলে এই অধ্যায় থেকে আসে না, এখান থেকে শুধু জ্ঞানমূলক প্রশ্ন আসে। তো এই অধ্যায়টা এমসিকিউ এর জন্য পড়তে পারো এবং প্রত্যেকটা অধ্যায় আমার কথা হচ্ছে যে ভালো করে বেসিক ক্লিয়ার হতে হবে। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই এমসিকিউতে ভালো করতে হবে, আর এমসিকিউতে ভালো করতে গেলে তোমাদের অবশ্যই কি করতে হবে, এই তোমার বইয়ের যে বেসিক গুলো আছে প্রত্যেকটা পার্ট শিখন ফল, এখান থেকে বেসিকটা ভালো করে ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু এমসিকিউতে ভালো করা যাবে। তারপরে কথা হচ্ছে রসায়নের যে ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো, live বেশিক্ষণ বাড়াবো না কারণ ফেসবুকে live করতে হবে, তাই সাজেশন দিয়ে আমি ফেসবুক live এ চলে যাব, তোমরা প্রয়োজনে ফেসবুক live এ সংযুক্ত হতে পারো। তো তৃতীয় যে অধ্যায়, আমি যে অধ্যায়গুলো বলবো এই অধ্যায়গুলো যদি তুমি ফলো করো তাহলে এই অধ্যায়গুলো থেকে অবশ্যই তুমি প্রশ্ন কমন পাবে। তো এখানে প্রথমে হচ্ছে তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে পদার্থের গঠন। এই তৃতীয় অধ্যায় পদার্থের গঠন অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে সাধারণত আইসোটোপ সংক্রান্ত যে গাণিতিক সমস্যা আছে এখান থেকে গাণিতিক সমস্যা এসে থাকে। তাছাড়া আহ কণিক ভরবেগ নির্ণয়, মানে বোর মডেলের যে কণিক ভরবেগের গাণিতিক সমস্যা, এই গাণিতিক সমস্যা এসে থাকে। তাছাড়া ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম, এই প্রশ্নগুলো আসে। এবং এখান থেকে তোমরা বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড মডেল, এই মডেল দুটা ভালো করে তোমরা ক্লিয়ার হয়ে নেবে। তো এখান থেকে তোমাদের আর যেটা জানতে হবে সেটা হচ্ছে যে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এবং হচ্ছে কি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন বের করার নিয়ম। আর হচ্ছে পরমাণুর ভিতরে কণা, আমরা জানি পরমাণুর ভিতরে কণা আছে কি স্থায়ী কণা এবং অস্থায়ী কণা। স্থায়ী কণার মধ্যে হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, আর অস্থায়ী কণাগুলো আছে মেসন, পজিট্রন, গ্র্যাভিট্রন, অ্যান্টিনিউট্রিনো, তো এগুলো হচ্ছে অস্থায়ী কণিকা। তো অস্থায়ীগুলোর দরকার নাই, তোমাদের স্থায়ী কণিকাগুলো অবশ্যই মনে রাখতে হবে। তো স্থায়ী কণিকাগুলোর মধ্যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এদের চার্জ, আধান, এদের ভর, হ্যাঁ, তারপর হচ্ছে প্রকৃত ভর, আপেক্ষিক ভর, সবগুলো জানতে হবে। আর কথা হচ্ছে এই অধ্যায় থেকে আর্যাপর্বের রাদারফোর্ড পরমাণু মডেল এর সীমাবদ্ধতা, এগুলো ক্লিয়ার হয়ে নেবে। আর বোর মডেল থেকে বোর পরমাণু মডেল, তারপর হচ্ছে বোর পরমাণু মডেলের আহ সাফল্য, বোর পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা এবং কৌণিক ভরবেগ, এখান থেকে কিন্তু গাণিতিক সমস্যা প্রতিবার বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে, তো এই প্রশ্নগুলো পড়তে হবে। তারপরে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসের নীতি, এই ইলেকট্রন বিন্যাসের নীতি পড়ে নেবে। তারপর হচ্ছে আইসোটোপ, আইসোটোপ থেকে অবশ্যই প্রশ্ন আসবে, আইসোটোপের ব্যবহার, আইসোটোপ কাকে বলে, এবং এখান থেকে আইসোটোপের আহ হচ্ছে গড় আপেক্ষিক ভর নির্ণয়, যেটা আহ খুবই গুরুত্বপূর্ণ একটা গাণিতিক সমস্যা এখান থেকে আসে। তো আমি যেহেতু রসায়ন খাতা দেখি, তো আমার একটা অভিজ্ঞতা আছে যে কোথা থেকে প্রশ্ন আসে এবং প্রশ্ন কিভাবে দিলে তোমরা ভালো করতে পারবে, এই বিষয়ে আরেকদিন ক্লাস নিব যে কিভাবে প্রশ্নগুলো লিখতে হবে, উত্তর কিভাবে লিখবে এবং কিভাবে ভালো মার্কস পেতে পারো। আজকে শুধু সাজেশন দেওয়ার জন্য এসেছি যে যে অধ্যায়গুলো অবশ্যই পড়তে হবে। তো দ্বিতীয় কথা হচ্ছে রসায়নের জননী বলা হয় আহ পর্যায় সারণীকে। এই পর্যায় সারণী অধ্যায়টা অবশ্যই পড়তে হবে। তোমরা যদি পর্যায় সারণী ক্লিয়ার কনসেপ্ট মানে বেসিক ক্লিয়ার হতে পারো, তাহলে অবশ্যই রসায়নের ফিফটি পার্সেন্ট, ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট তোমাদের কাভার হয়ে যাবে এই পর্যায় সারণী আয়ত্ত করার মাধ্যমে। তো পর্যায় সারণী থেকে এখান থেকে তোমাদের অবশ্যই আহ পড়তে হবে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, যেটা খুব ইম্পর্টেন্ট। তারপরে মেন্ডেলিফের সূত্র, তার প্রথমে ত্রুটি যে সূত্রটা, যেটা পারমাণবিক ভর মানে উপরে তিনি যে সূত্রটা দিয়েছিলেন এই সূত্র, এবং হেনরি মসলে কর্তৃক পারমাণবিক সংখ্যা আবিষ্কার হওয়ার পরে যে সূত্র দিয়েছিলেন, দুইটা সূত্রই জানতে জানতে হবে। পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো জানতে হবে। আর এখান থেকে অবশ্যই তোমাদের যে বিষয়টা জানতে হবে, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। এমন কোনো বার নাই, কোনো বোর্ড নাই যে এখান থেকে প্রশ্ন আসে না। তো এটা অবশ্যই তোমাদের জানতে হবে, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান নির্ণয়, এটা অবশ্যই এখান থেকে তুমি গ্রুপ এবং তার পর্যায় বের করা শিখতে হবে। আর তারপরে হচ্ছে এখান থেকে তোমার পর্যায় সারণীর ব্যতিক্রম যেটা আছে, হাইড্রোজেনের অবস্থান, হিলিয়ামের অবস্থান, এই দুইটা বিষয়ে তোমরা ক্লিয়ার হয়ে নেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধ্যায় যেটা আছে পর্যায়ভিত্তিক ধর্ম। পর্যায়ভিত্তিক ধর্মের মধ্যে অবশ্যই পরমাণুর আকার বা পরমাণুর ব্যাসার্ধ একটা পর্যায়ভিত্তিক ধর্ম, এই প্রশ্নটা খুব বেশি আসে। তাছাড়া আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এই কিছু বিষয়ের উপরে তোমাদের অবশ্যই জানতে হবে। আর এখান থেকে হ্যালোজেন গ্রুপ, মুদ্রা ধাতু, নিষ্ক্রিয় গ্যাস, অবস্থান্তর মৌল, এই সম্পর্কে জানতে হবে। তো মোটামুটি পর্যায় সারণী এগুলো পড়লে হবে। তারপরে কথা হচ্ছে রাসায়নিক বন্ধন অধ্যায়। তাহলে আমি প্রথমে বললাম যে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায় হচ্ছে রাসায়নিক বন্ধন। এই রাসায়নিক বন্ধন অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং অধ্যায় অনেক সোজা। এখান থেকে তোমরা শুধু আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন এই দুইটা যদি ভালো করে আয়ত্ত করতে পারো, তো আমি ইনশাল্লাহ আশা করবো যে তোমাদের এখান থেকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন আমি ক্লাস দিয়েছিলাম, প্রয়োজনে ক্লাসগুলো দেখে নেবে। ওই ক্লাস দেখলে অবশ্যই তোমরা আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন সম্পর্কে ক্লিয়ার হতে পারবে এবং সহজে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর এখান থেকে যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী এগুলো জেনে নেবে। আর তো বললাম যে সমযোজী বন্ধন আর আয়নিক বন্ধন, এবং এখানে আরেকটা প্রশ্ন আসে পানির পোলারিটি, হ্যাঁ এই পানির পোলারিটি এবং ক্যালাস গঠন, যে কঠিন পদার্থগুলো আছে এগুলো যে শক্তিশালী ক্যালাস গঠন করে এই সম্পর্কে জানবে। তাহলে এই অধ্যায় মোটামুটি এই কিছু পড়লেই হবে। তারপরে কথা হচ্ছে আর যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই অধ্যায় থেকে গাণিতিক সমস্যা অনেক বেশি আসে। সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে লিমিটিং বিক্রিয়ক। এই লিমিটিং বিক্রিয়ক বের করার যে নিয়ম আমি গত ক্লাসে দেখিয়েছিলাম, তোমরা ক্লাসটি দেখে নেবে। তো লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে এবং কোন বিক্রিয়াটা লিমিটিং, মানে বিক্রিয়কের মধ্যে কোনটি লিমিটিং বিক্রিয়ক সেটা বের করা শিখতে হবে। এবং তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে, তাহলে আহ লিমিটিং বিক্রিয়ক বা কোনো অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো থাকবে না। তারপরে উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়, এই প্রশ্নগুলো আসে। তারপরে আহ মৌলের আণবিক সংকেত থেকে গাঠনিক সংকেত নির্ণয়, মানে শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি প্রশ্ন হতে পারে। তারপরে মোলারিটি নির্ণয় যে সূত্র আছে, হ্যাঁ, যেটা আমরা জানি এস সমান হচ্ছে S M V by W, মানে S V M by thousand, মানে এস সমান মোলারিটি হচ্ছে এস আর হচ্ছে ডাব্লিউ সমান S M V by thousand. হুম তো ডাব্লিউ মানে হচ্ছে দ্রবের ভর, আর এস হচ্ছে মোলারিটি, এম হচ্ছে আণবিক ভর, ভি মানে হচ্ছে তার আয়তন, আর নিচে এক হাজার দিয়ে ভাগ দিলে এখানে তোমার আসতে পারে আহ মোলারিটি, আসতে পারে দ্রবের ভর, আসতে পারে আয়তন নির্ণয়, মানে যেটা আসুক না কেন তোমরা এখান থেকে বের করতে পারবে। তো আর যেটা এখান থেকে ইম্পর্টেন্ট এটা হচ্ছে স্থূল সংকেত এবং আণবিক সংকেত। এই ক্লাসও আমি দিয়েছি যে স্থূল সংকেত থেকে কিভাবে আণবিক সংকেত নির্ণয় করা যাবে, খুবই গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায় থেকে মোটামুটি এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের ক্লিয়ার হতে হবে। তাহলে এই মানে মৌলের ধারণা, রাসায়নিক গণনা, এখান থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে অথবা দুইটাও হতে পারে, তবে যেহেতু পুরো বই সিলেবাস সে কারণে আমি একটা ধরে নিলাম যে অধ্যায় থেকে একটা। তাহলে তৃতীয় অধ্যায় থেকে একটা, পর্যায় সারণী থেকে একটা, রাসায়নিক বন্ধন থেকে একটা, আর মৌলের ধারণা রাসায়নিক গণনা থেকে আরো একটা, চারটা প্রশ্ন গেল। তো তারপরে তোমরা যে অধ্যায়টা পড়বে এই অধ্যায়টা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া।
তো যেহেতু রসায়ন বিক্রিয়া রিলেটেড, আর এই অধ্যায়টা অবশ্যই জানতে হবে এবং কিভাবে বিক্রিয়া হয়, কার মাধ্যমে কার সাথে বিক্রিয়া হয়। অনেক স্টুডেন্টও এটা জানে না, আমার অনেক স্টুডেন্টও বলে যে, এবং অনেকে মেসেজও করে যে আসলে বিক্রিয়া স্যার মনে রাখতে পারি না কিভাবে। তো কথা হচ্ছে বিক্রিয়া মনে রাখার জন্য অবশ্যই তোমাদের প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আমি একদিন একটা ক্লাস নিয়ে আসবো এই বিক্রিয়ার উপরে, যে কিভাবে বিক্রিয়াগুলো ঘটে এবং তোমরা কিভাবে বিক্রিয়াগুলো মনে রাখতে পারবে। তো এখান থেকেও ক্লাস দিয়েছি লা শাতেলিয়ার নীতি, যেটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিকস। লা শাতেলিয়ার নীতির আলোকে তাপ, চাপ এবং ঘনমাত্রার প্রভাব, এখান থেকে খুব প্রশ্ন হয়। তারপরে যে বিক্রিয়াগুলো আছে, রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া, তার মধ্যে জারণ বিজারণ বিক্রিয়া একটা গুরুত্বপূর্ণ, এই ক্লাসটাও আমি দিয়েছি। তারপরে জারণ সংখ্যা নির্ণয়, এটাও আমার ক্লাসে দেওয়া আছে, তোমরা দেখে নিবে রসায়নের প্লে লিস্ট থেকে। তো রসায়ন আহ এখান থেকে যে প্রশ্নগুলো আর হতে পারে সেটা হচ্ছে তোমার তাহলে এই জারণ বিজারণ থেকে আসতে পারে, জারণ বিজারণ একটা যুগপৎ ক্রিয়া, তারপরে হতে পারে জারণ সংখ্যা নির্ণয়, তারপরে রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া। তো রেডক্স বিক্রিয়ার মধ্যে দহন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, হ্যাঁ সংযোজন বিয়োজন বিক্রিয়া, এগুলো ইম্পর্টেন্ট। আর নন রেডক্সের মধ্যে আসতে পারে তোমার হচ্ছে প্রশমন বিক্রিয়া এবং আসতে পারে অধঃক্ষেপণ বিক্রিয়া, এই দুইটা বিক্রিয়া থেকে প্রশ্ন হতে পারে। এবং আর যে প্রশ্নটা এখান থেকে বেশি হয় লা শাতেলিয়ার নীতি, এটাও এই প্রশ্নটা এমন কোনো বার নাই যে এই প্রশ্নটা স্কিপ করে দিলে তোমরা এখানে কিন্তু খুব লস করবে। এই জন্য লা শাতেলিয়ার নীতি আমি ক্লাস দিয়েছি, ওটা ভালো করে দেখে নেবে এবং ওই ক্লাসটা দেখলে তোমরা লা শাতেলিয়ার নীতির আলোকে তাপ, চাপ এবং ঘনমাত্রার প্রভাব খুব সহজে বুঝতে পারবে। তাহলে এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। এরপরে রসায়ন ও শক্তি যে অধ্যায় আছে অষ্টম অধ্যায়, এই অধ্যায় থেকেও তোমরা পড়বে, কারণ এখান থেকে এই বন্ধন শক্তি, তারপরে হচ্ছে আন্তঃআণবিক শক্তি এবং এখানে ডেল এইচ এর মান নির্ণয়, এখানে তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া কিন্তু সপ্তম অধ্যায়েও আছে, এখানেও কিছু বিস্তারিত আছে। এবং এখানে যে প্রশ্নটা একটা গাণিতিক সমস্যা আছে সেটা হচ্ছে কি ডেল এইচ এর মান নির্ণয়, মানে বন্ধন শক্তির সাহায্যে মানে বিক্রিয়াটা কি তাপ উৎপাদী না তাপ হারী, এটা নির্ণয়। এই ক্লাসটা আমি এখনো দেই নাই, এই ক্লাসটা সামনে দিব, তো তোমরা দেখে নেবে। তো এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর এখান থেকে আহ তড়িৎ বিশ্লেষণ এবং ইলেকট্রোপ্লেটিং, এই প্রশ্নগুলো, পানির তড়িৎ বিশ্লেষণ, হ্যাঁ সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ, সালফিউরিক অ্যাসিডের তড়িৎ বিশ্লেষণ, এগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। এবং আর যে প্রশ্নগুলো হয় এখান থেকে হচ্ছে লবণ সেতু, এই লবণ সেতুর ক্লাসটা সামনে দিব, তোমরা দেখে নেবে। আর ইলেকট্রোপ্লেটিং এই ক্লাসটা দিয়েছি, তারপরে তড়িৎ বিশ্লেষণ এই ক্লাসও দিয়েছি। তাহলে এখানে তড়িৎ বিশ্লেষক কোষ এবং গ্যালভানিক কোষ, এই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে এই অধ্যায় থেকে ভালো করতে গেলে। এবং এখানে নিউক্লিয়ার ফিশন এবং নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া যে আছে এই টপিকস গুলো দেখতে হবে। তাহলে গেল পাঁচটা অধ্যায়। আর অ্যাসিড ক্ষার সমতা অধ্যায় ছোট, এখান থেকে প্রশ্ন হয়, তোমরা এটা দেখে নিতে পারো। তো কথা হচ্ছে এখান থেকে অ্যাসিড কি, ক্ষার কি, অ্যাসিড ক্ষারের ব্যবহার, অ্যাসিড এবং ক্ষারের মধ্যে মানে বিক্রিয়া করে যে লবণ উৎপন্ন হয় এই লবণের ব্যবহার, পিএইচ, পিএইচ এর গুরুত্ব এবং হচ্ছে কি এখান থেকে অ্যাসিড বৃষ্টি, এই সম্পর্কে এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো আর যেই সর্বশেষ অধ্যায়টা আমি পড়তে বলবো সে অধ্যায়টা হচ্ছে আহ জীবাশ্ম অধ্যায়। মানে এটা হচ্ছে ইন্টারমিডিয়েটে তোমরা এই অধ্যায়টা রসায়নের প্রথম অধ্যায় পাবে, গুণগত রসায়ন, যেটা এখানে খনিজ সম্পদ জীবাশ্ম। তো এই অধ্যায় থেকে অ্যালকিন, অ্যালকেন এবং অ্যালকাইন, এই ক্লাস এখন আমি দেই নাই, তবে সামনে এই ক্লাসগুলো দিব। অ্যালকিন, অ্যালকেন এবং অ্যালকাইন প্রস্তুতি, এবং এখানে বিভিন্ন ধরনের যে বিক্রিয়াগুলো আছে, অ্যালকিন থেকে অ্যালকেন, অ্যালকেন থেকে অ্যালকাইন, এই যে প্রস্তুতিগুলো আছে, এই প্রস্তুতি অ্যালডিহাইড প্রস্তুতি, তারপর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুতি, হ্যাঁ তো ফ্যাটি অ্যাসিড প্রস্তুতি, এগুলো সম্পর্কে ক্লাস দিব। এবং পলিমার, এবং পলিমারের মধ্যে তোমার যেগুলো আছে হচ্ছে নাইলন সিক্স অনুপাত সিক্স উৎপাদন, এইখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তাহলে জৈব যৌগ এবং অজৈব যৌগের পার্থক্য, তাহলে এই কয়টা অধ্যায়। তাহলে আমি আবারও আহ আবার অধ্যায়গুলো আবার বলে যাই। তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এটা পড়বে। পর্যায় সারণী চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি। আর এক্সট্রা হিসাবে রেখেছি অ্যাসিড ও ক্ষার সমতা, আর যে অধ্যায়টা অবশ্যই পড়বে জীবাশ্ম। তাহলে মোট সাতটা অধ্যায় এবং অ্যাসিড ক্ষার সহ আটটা। তাহলে এই আটটা অধ্যায় যদি তুমি ভালোভাবে পড়ো এবং এই অধ্যায়গুলো তুমি আয়ত্তে রাখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো ফলাফল করবে সৃজনশীল প্রশ্ন। আর এমসিকিউতে ভালো করার জন্য যে টিপসটা তোমাদেরকে দিব, তোমরা মনোযোগ সহকারে শুনবে, সেটা হচ্ছে তোমাদের বিগত সাল দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ, একুশ, বাইশ, তেইশ এবং সর্বশেষ চব্বিশ। তবে কথা হচ্ছে তোমার নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিবে, কারণ এখান থেকে রিপিট হয় না বললেই চলে। যেমন সিলেট বোর্ডে যদি হয়ে থাকো তুমি দুই হাজার চব্বিশ সিলেট বোর্ড বাদ দিবে, বাকি অন্যান্য বোর্ডগুলো পড়বে। এবং অন্য কেউ যদি ঢাকা বোর্ডে হয়ে থাকো তো ঢাকা বোর্ড বাদ দুই হাজার চব্বিশ বাদ দিয়ে বাকি বোর্ডগুলো অবশ্যই দেখতে হবে। তো কথা হচ্ছে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ যত এমসিকিউ আছে এই প্রশ্নগুলো দেখবে। এবং যদি তোমরা টেস্ট পেপার নিয়ে থাকো ওখানে বিভিন্ন ক্যাডেট স্কুলের প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো দেখবে। এবং আর যেটা দেখবে বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুল যেগুলো আছে, বিভিন্ন করে ঢাকার ভিকারুননিসা, ঢাকার রাজউক উত্তরা মডেল, হ্যাঁ এই ধরনের সিলেটের ব্লু বার্ড বা পাইলট, প্রত্যেকটা জেলার পাইলট স্কুল, এই প্রশ্নগুলো দেখতে পারো, এগুলো থেকে অনেক কমন পড়ে থাকে। আর মেইন কথা হচ্ছে এমসিকিউ ভালো করতে গেলে এর পাশাপাশি তোমাকে অবশ্যই বইয়ের বেসিক কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। বেসিক যদি তুমি ক্লিয়ার রাখতে পারো, অবশ্যই আমি শতভাগ বিশ্বাস করি তোমরা রসায়নে ভালো করতে পারবে।
তো রসায়নে ভালো করার জন্য যে বিষয়গুলো বললাম, হ্যাঁ, এই আটটা অধ্যায়, বিশেষ করে সাতটা অধ্যায় এবং এসিড ক্ষার সমতা সহ আটটা অধ্যায়, এই সাতটা অধ্যায় বা আটটা অধ্যায় যদি তুমি ভালোভাবে মানে আয়ত্তে আনতে পারো, মানে যেই টপিকস গুলো সহ বলে দিলাম, এবং তোমাদের যদি কোনো টপিকসে ক্লাস মানে দিতে মানে বলো আমাকে, আমাকে কমেন্ট করবে, আমি ওই টপিকসে ক্লাস দিব। আহ তো আমি চাচ্ছি যে তোমরা আসলে ভালো করো, হ্যাঁ, রসায়নে ভালো করো, এবং রসায়নে কিভাবে প্রশ্ন লিখলে ভালো ফলাফল করা যাবে এই বিষয়ে আমি ক্লাস দিব। যেহেতু আমি রসায়ন পরীক্ষক, বোর্ড পরীক্ষক, খাতা দেখে থাকি, তো আমি তো জানি মানে কিভাবে লিখলে কত মার্কস দিতে হবে এবং কিভাবে লিখতে হবে, এই বিষয়ে আমি একদিন ক্লাস দিব। তো কথা হচ্ছে যে আহ সময় আমাদের সময় চলে যাচ্ছে, তো বায়োলজি তারপরের দিন আহ বায়োলজি সাজেশন নিয়ে আসবো তোমাদের সামনে কালকে। কালকে বায়োলজি সাজেশন পারলে সাথে ফিজিক্স সহ বায়োলজি এবং ফিজিক্স এই দুইটারও সাজেশন কালকে দেবো। তো রসায়নের যে সাজেশনটা দিলাম, এই অধ্যায়গুলো যদি তুমি আহ পড়ো ভালোভাবে, ইনশাল্লাহ ভালো ফলাফল করতে পারবে। এবং সবার ভালো ফলাফল প্রত্যাশা করছি, সবাই ভালো ফলাফল করবে এবং ভালো ফলাফলের মাধ্যমে নিজের আহ আত্মবিশ্বাস, পরিবারের জন্য খুশি এবং শিক্ষকদের জন্য খুশি তোমরা বয়ে আনবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের live এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।